হ্যালো এভরিওয়ান, কাতারের শুধু সুন্দর সুন্দর জায়গা যায় ভিডিও করলেই হবে না, রোডে ঘাটে চলতেও রাস্তার সাইডে অনেক সুন্দর জায়গা কাতারের। কাতারে ছোট্ট একটা দেশ, এদেশে সৌন্দর্যতে ভরা। যারা কাতারে আছেন অবশ্যই তারাই জানতে পারবেন যে কাতারের সৌন্দর্যটা কতটুকু। আন্ডারগ্রাউন্ড দেখছেন, এই আন্ডারগ্রাউন্ড এমনও বড় বড় আন্ডারগ্রাউন্ড আছে যেখানে এক মিনিট এক মিনিটের বেশিও লাগে আন্ডারগ্রাউন্ড পার হইতে। গাড়ি কত স্পিডে চলে, অবশ্যই আশি, একশো, একশো বিশ। তো যারাই কাতারে আছেন তারাই বুঝতে পারবেন যে গাড়ি কত স্পিডে চলে আর একটা আন্ডারগ্রাউন্ড এক মিনিটে কতটুকু পার হওয়া যায়। আর কাতারের যে সৌন্দর্য, রাস্তাঘাট, বিশেষ করে রাস্তাঘাটের যে সৌন্দর্য, ও মাইক, অনেক সুন্দর লাগে। আর কাতারের পরিবেশে খুবই ভালো লাগে। কাতারে যারা আছেন তারাই জানবেন যে কাতারের পরিবেশ, কাতারের রাস্তাঘাট এবং কাতারের সাইটের সৌন্দর্যগুলা অনেক ভালো। এই যে গাছগুলা দেখতেছেন, খেজুর গাছের মতো এবং তালের গাছের মতো লাগায় রাখছে, অনেক সুন্দর লাগতেছে। সাথে সাথে গাড়িগুলোও চলতেছে, আমিও গাড়িতে বসে যাইতেছি, খুবই ভালো লাগতেছে। বিশ্বাস হয়তো করবেন না, যেরকম ভিডিওতে দেখতেছেন গাড়িতে বসে চোখে দেখলে আরও ভালো লাগে কাতারের দৃশ্যগুলা। ওভারব্রিজ, উপর দিয়েও গাড়ি চলে, নিচ দিয়েও গাড়ি যাইতেছে। এভাবে কত মিটার একটা গাড়ি কততে চলবে সেটাও লেখা আছে। বেশি গেলেই কিন্তু সমস্যা আছে। তো যারা এই কাতারের ড্রাইভার, যারা ড্রাইভিং করে তারাই বলতে পারবে যে কতটুকু সমস্যা, তারা খুবই ভালো জানে। এই জন্য তারা খুবই ফলো করে, খুবই লক্ষ্য রেখে কোন জায়গায় ক্যামেরা আছে এবং কোন জায়গায় কত স্পিডে যাইতে হবে সব কিছু দেখে শুনে গাড়ি চালায়। যারাই এই যে দেখেন লেখা আছে কত স্পিডে যাইতে হবে। আর আমাদের বাংলাদেশের কথা তো বলে এখানে হবে না, কারণ কোথায় বাংলাদেশ আর কোথায় কাতার। যে শহরটা ছোট্ট একটা শহর, এই শহরে যে এত সৌন্দর্যভাবে সাজানো হয়েছে সব দেখলেই বোঝা যায় যে কাতারের কতটুকু সৌন্দর্য। আমি জানি না যে যারা প্রবাসে আছে কাতার বিশেষ করে, তারাই শুধু সুন্দর সুন্দর ভিডিও করে পোস্ট করে সৌন্দর্য দেখানো আসছে, রোডঘাটে যে আরও সৌন্দর্য আছে এটাও দেখানো উচিত। যারাই ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, যারা সেলিব্রিটি, তাদেরকে বলতেছি তারা অবশ্যই রোডে কাতারের রাস্তাঘাট এবং কাতারের সাইডে যে সৌন্দর্যটা, এই যেমন কত একটা সুন্দর সেফটি দেখেন গাড়ি চলতেছে, তার সাথে সাইডে কত সুন্দর একটা দিয়ে রাখছে সেফটির জন্যে, যেন গাড়ি এদিক সেদিক যাওয়ার পরে যেন নিচে না পড়ে যায় এবং অন্য সাইডে যেন না যাইতে পারে। যদিও কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এই যে যেই বেড়া দেওয়া আছে এটাতে আটকে যাবে কিন্তু। তো অবশ্যই যারা সেলিব্রিটি যারা আছেন, যারা ভালো কন্টেন্ট তৈরি করেন, তারা অবশ্যই রোডঘাটের কিছু তুলে ধরবেন আমাদের মাঝে, সবাই সেখানে দেখতে পারবে এবং সবাই সেখান থেকে কিছু শিখতে পারবে। সম্পূর্ণ ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।